হাজার ছয় সালের আঠাশে অক্টোবর যখন চার দলীয় জোট সরকারের পাঁচ বছর সফলতার সহিত দেশ পরিচালনার পর সুন্দর সুশৃঙ্খলভাবে ক্ষমতা হস্তান্তর করা হইতেছিল, ঠিক তখনই বাংলাদেশের চিরশত্রু ভারতের তাবেদার রয়ের এজেন্ট বাংলাদেশের খুনিরা তখন ওত পেতে থেকে পূর্ব পরিকল্পিতভাবে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে। সংগ্রামী বন্ধুরা আমার, শুধু তাই নয়, সেদিন বাংলাদেশের সহ বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্র দেখেছে বাংলাদেশে কিভাবে রক্ত খেকো হায়নাররা, ভারতের তাবেদার গোষ্ঠী কিভাবে আমাদের জনগণের উপর, নিরীহ জনগণের উপর লাগই বৈঠা এবং লাঠির সাহায্যে হত্যাযজ্ঞ শুরু করেছে। শুধু তাই নয়, মৃত লাশের উপর তারা নৃত্য করেছে। মৃত্যু নিশ্চিত করার জন্য তারা লাশের উপর নৃত্য করে লাগি লডি লগি বৈঠা দিয়ে তারা গুছিয়ে গুছিয়ে খুশিয়ে খুশিয়ে প্রমাণ করেছে যে তাদের মৃত্যু নিশ্চিত হয়েছে কিনা। সংগ্রামী ভাইয়ের আমার, সেই দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে এত বড় একটা হত্যাযজ্ঞ হলো, এত বড় একটা নারকীয় কাণ্ড ঘটিয়ে দিল। এর যদি বছর হয়তো তাহলে আজকে চাঁদার দাবিতে মানুষকে মিটফোর্ডে ঢাকা রাজধানীতে পাথর দিয়ে মানুষ মারার সাহস পেত না। সেই দিনের আঠাশ অক্টোবর হত্যাকারীরা আর মিট রাজধানীর মিটফোর্ডে পাথর দিয়ে চাঁদার দাবিতে না দেওয়ার কারণে হত্যা একই সূত্রে কথা। আমি চাঁদাবাজদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এটা চব্বিশের পরবর্তী বাংলাদেশ, চব্বিশের পূর্বের বাংলাদেশ নয়। যদি আপনারা শুধরাতে না পারেন তাহলে আপনাদের পরিণত হবে আপনাদের বুবুজান ভারতের ফলে পলাতক হাসিনার মতো। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা এও অবগত আছি যে আপনারা বিভিন্ন এলাকায় আমাদের জামাতের কর্মীদেরকে, সাধারণ ভোটারদেরকে হুমকি দিচ্ছেন, এবার যদি দাঁড়িপাল্লা ভোট দাও তোমাদেরকে দেখে নেব। তোমরা কি দেখে নেবা? আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা যদি বন্ধু সংগঠন হিসেবে বন্ধুর মতো আচরণ না করেন তাহলে আমরা আপনাদেরকে এমন ঠেকানি দিব যে ভারতেও আপনারা স্থান পাবেন না। আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন হবে সেই নির্বাচন হবে দেশপ্রেমিক ইসলামী জনতা নির্বাচন এবং দেশের দেশের শত্রু এবং চাঁদাবাজদের নির্বাচন। আপনাদেরকে ভেবে নিতে হবে, চিন্তা করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি চাঁদাবাজের বিরুদ্ধে রায় দিবেন নাকি দেশের স্বার্থে দেশপ্রেমিক ইসলামী শক্তিকে রায় দিবেন। সংগ্রামী বন্ধুরা আমার, আমার কথা সংক্ষিপ্ত করছি। আমি আপনাদেরকে চাঁদাবাজদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, সন্ত্রাসীদের হুঁশিয়ার করে দিতে চাই, যদি আপনারা ভোট কেন্দ্রে কোনো বিকল্প চিন্তা করেন, জনগণের রায়কে যদি মেনে নিতে সাহস না পান, তাহলে আপনারা আপনাদের স্ত্রী, আপনাদের মা বাবা, আপনাদের সন্তানের কাছ থেকে চিরতরে বিদায় নিয়ে আসেন। বিদায় ছাড়া যদি কি ভোট কেন্দ্রে আসেন, আপনাদের সন্তানদের কাছ থেকে বিদায় নেওয়ার সুযোগ পাবেন না, আপনাদের স্ত্রীর কাছ থেকে বিদায় নেওয়ার সুযোগ পাবেন না। অতএব।
আপনাদেরকে শেষবারের মতো অনেক করে দিচ্ছি, যদি আরেকটি বার আমাদের কর্মীদের উপর হুমকি ধমকি দেন, আপনাদের ওই হাত মুচড়ে ভেঙে দেবো, আপনাদের ওই রক্ত চক্ষুকে আমরা আঙুল দিয়ে তুলে নিয়ে আসবো। সংগ্রামী ভাইয়ের আমার, আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।